মজুরির দামে খাট পঁচিশশো টাকা। প্রত্যেকটা মালে আঠা দিয়ে জয়েন দেওয়া আছে।
ও এমার্জেন্সি আটা,
জি জি, এগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনার স্টার মডেলের ভিতরে গাড়ি, হ্যাঁ গাড়িগুলা বলে এটা।
এটা রাউন্ড করা, ঘাড়ি গোলাপ বলা হয়
জি, এটা পড়বো মাত্র ছয় হাজার টাকা।
কাঠের, লেগ সাইড একদম সলিড কাঠের হবে।
লাভ মডেলের ভিতরে দেখেন, এই যে পুরাটাই সলিড কাঠের ভিতরে, পুরাটাই সলিড কাঠ, শুকনা কাঠের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। ডেলিভারি চার্জ কিভাবে কি করেন?
ডেলিভারি চার্জ বরাবরের মতো আপনার সারা বাংলাদেশে কুরিয়ারে মাত্র এক হাজার টাকা ডেলিভারি চার্জ। যে কোনো চারটা প্রোডাক্ট নিলে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
থেকে
কলস মডেলের ভিতরে রুইতন করা, দেখেন কত সুন্দর করে।
কলস মডেলের, আচ্ছা রৈতন করা আছে,
পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো একটা।
তো একদমই ঈদ উপলক্ষে নতুন ডিজাইন।
সব নতুন কালেকশন, একবার এগুলো হাতে কাজ করা, নিখুঁত কাজ করা। সোফা আছে, এটা টু টু ওয়ান, যে কোনো মাল রং বানিশ তালা আতুল যা কিছু লাগে সবকিছু আমি করে দেবো।
আচ্ছা,
কাজটা দেখেন ভাই, এই ভাইরাল লাভ খাট দেখেন, কাজটা দেখেন, সিম্পলের ভিতরে হালকা রাউন্ড করা ইট মডেল।
ভাইরাল জোড়া লাভ খাট, হুম হুম, ইট মডেল, লতা, বিস্কিট মডেল, রৈতন হবে।
এই যে এটা লতা, এটা বিস্কিট, এই যে এটা রুইতন মডেল দেখেন।
আরো
এখান থেকে যে যেটা পছন্দ হয় মাত্র সাত হাজার টাকা। ইট মডেলের ভিতরে এটা তিন পাল্লা, এই যে বিট করা ইট মডেল, এটা মাত্র বারো হাজার টাকা।
এটাও তিন পাল্লা করা। আচ্ছা আচ্ছা, দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরাবরের মতো মা ফার্নিচারে। দেখাবো সিঙ্গেল ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। এছাড়া কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা যদি চান একদম চিপ প্রাইসের মধ্যে একটা বেডরুম প্যাকেজের কালেকশন নেবেন, অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কলের মাধ্যমে পছন্দ করে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইয়ের দোকানটা একটু সরাসরি ভিজিট করতে পারেন। ঠিকানাটা আপনারা বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
মা ফার্নিচার।
জি,
আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি এবং ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে। এই অ্যাড্রেস ধরে সরাসরি দোকানে আসতে পারবেন। যেহেতু ভাইদের নিজস্ব কারখানা, কিভাবে এই ফার্নিচারগুলো তৈরি হয় স্বচক্ষে দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। আর প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে আপনারা কিভাবে সার্ভিসগুলো দেন?
প্রবাসী ভাই দেশ অনেকে আসতে পারে না, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
একদম
একবার আপনার ঘরে নিয়ে পৌঁছে দিয়ে আসবো।
দেখা যাচ্ছে তিনটা চারটা পাঁচটা আইটেম নিলাম,
হ্যাঁ, চারটা পাঁচটা নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিলে সেটা হচ্ছে আপনার উপজেলা পর্যন্ত আপনার সুন্দরবন কুরিয়ারে,
আচ্ছা ওখান থেকে বাকি টাকা দিয়ে ডেলিভারি বাড়িতে নিতে পারবেন।
হ্যাঁ ডেলিভারি চার্জ নিতে পারবো।
আচ্ছা, আমরা শুরু করব কি দিয়ে আজকে?
আজকে ধামাকা অফার আছে পঁচিশশো টাকায় খাট, সিঙ্গেল সিঙ্গেল খাট আছে, আবার বেডরুম প্যাকেজ আছে। চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে এই যে দোকানে মালামাল আছে, এখান থেকে আমরা যদি যে কোনো ধরনের চারটে আইটেম, একটা খাট, ড্রেসিং, ওয়ার্ডরোব, শোকেস, চারটে আইটেম নিলে একটা ম্যাট্রেস, এটা কোনো দাম রাখবেন না এই যে ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ জি, একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে। না না, এটা সম্পূর্ণ গিফট ঈদ উপলক্ষে।
তো এই অফারটা কতদিন চলবে ভাইয়া?
এটা আমার ব্যবসা যতদিন আছে আমি অতদিন দিয়ে যাবো, লিমিট নাই।
অফারে কোনো লিমিট নাই,
অনেক আছে দশ দিন, এক সপ্তাহ, পনেরো দিন দেয়, আমার আজীবন আমি ব্যবসা যতদিন করবো অতদিন এটা গ্রিপ ফ্রি দিয়ে যাব।
এটা ফ্রি থাকবে।
জি
সোজা কথা, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন, যে তারিখেই দেখেন, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই অফারগুলো উপভোগ করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা শুরু করবো কি দিয়ে ভাইয়া?
আজকে শুরু করবো আমরা খাট দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হইলো পাঁচ পাঁচ ফিট সাত ফিট, এটা হইলো যশোরের কড়ি কাঠের, একবারে শুকনা কাঠের, ফুল ফ্রেশ মাল।
খাট দিয়ে শুরু করবেন। আচ্ছা, এটা কত সাইজের খাট আছে, কি কাঠ দিয়ে তৈরি করা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যশোরা করই কাঠের। মানে শুকনা কাঠ বোঝার উপায় কি আপনি?
এই যে দেখেন, এই যে এরকম টুকা দিলে ভিজা কাটে জীবন আওয়াজ হবে না, শুকনা কাটে এরকম আওয়াজ হবে, জি আওয়াজ হবে।
আর শুকনা কাঠে টন টন করে আওয়াজ হবে। আচ্ছা, এটার পিছন সাইডটা কেমন হবে ইব্রাহিম ভাই?
এটা পিছনে পুরোই সলিড কাঠ, একবারে পুরো ফাঁপা নাই, পুরাটা সলিড।
আচ্ছা আচ্ছা, এই যে এই বাটামগুলো দেওয়ার
এগুলা সাপোর্ট দেওয়া আছে, ভবিষ্যতে যেমন কোনো বাঁকা তারা ফাঁক ফুক না হয় এই কারণে দেওয়া। আর প্রত্যেকটা মালে আঠা দিয়ে জয়েন দেওয়া আছে।
ভাইয়া, ও এমার্জেন্সি আটা, এগুলো
হ্যাঁ, জি জি। আর প্রত্যেকটা মালে আমার দশ বছরের লিখিত গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে লিখে দেন। আচ্ছা ভাই, এগুলো তো আবার একটু বার্নিশ করে দিবেন তো?
এটা যে আমি তৈরি করছি তার প্রমাণ এটা দেখেন, অনেক জায়গাতে আছে ফিনিশিং গ্লেজ দেওয়া থাকে, আরেক জায়গাতে কিনাই না দোকানে না বলে যে আমার নিজের কারখানা। আর আমার এটা এখনো র অবস্থায় আছে, জাস্ট একটা ওয়ান টাইম কালার দিয়ে রাখছি, বেচার পরে কাস্টমারের পছন্দ অনুযায়ী কালার করে দেওয়া হবে ডেলিভারি আগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারির আগে। আচ্ছা ভাই, এগুলো প্রাইস চাচ্ছেন কত টাকা?
এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মিডিয়াম সাইজের, পাঁচ ফিট সাত ফিট, অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে।
বারো হাজার পাঁচশো টাকা। এটা হবে মিডিয়াম সাইজের। আচ্ছা, ডিজাইন তো আপনার কাছে বহুত আছে। আচ্ছা, আমরা একটু পরের কালেকশনটা দেখি ভাইয়া।
এই একটা আছে হলো আপনার স্টার মডেলের ভিতরে গাড়ি, হ্যাঁ গাড়িগুলো বলে এটারে, জি।
এটা কিন্তু রাউন্ড করা, ঘাড়ি গোলাপ বলা হয় এদের। এগুলো তো সবই কাঠ নাকি ভাই?
সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠের।
সবই কাঠের হবে। আচ্ছা, এইটার দাম কেমন পড়বে?
এটা পড়বে হলো আপনার চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা কালেকশন ছিল, এটা তো এটা তো একদম বড় সাইজ নাকি ভাই?
এর পিছনে একটা আছে, এটাও চোদ্দ হাজার টাকা। এটা হইলো সাড়ে পাঁচ ফিট, জি, চোদ্দ হাজার টাকা মাত্র, মাত্র চোদ্দ হাজার টাকা।
সাড়ে পাঁচ ফিট, চোদ্দ হাজার টাকায় অর্ডারি খাট। এদিক থেকে কিছু কালেকশন দেখি, মেহেগনি কাঠের, লেগ সাইড একদম সলিড কাঠের হবে।
এখানে এটা হলো আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের লাভ মডেলের ভিতরে, দেখেন এই যে পুরাটাই সলিড কাঠের ভিতরে, পুরাটাই সলিড কাঠ, শুকনা কাঠের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, টন টন করতেছে কিন্তু।
এ দেখেন কোনো না কোনো ফাটা ছিঁড়া আছে, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা ইব্রাহিম ভাই, এখানে ফিটনেসটা কেমন দিলেন?
এটা হইলো আপনার দুই ইঞ্চি মোটা দেওয়া আছে, সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এইটার দামটা কেমন? সতেরো হাজার টাকা। আচ্ছা, আমরা চাইলে তো এর থেকে বড় সাইজটাও নিতে পারবো।
এর চেয়ে বড় সেম ডিজাইনের এই যে এখানে আছে, বড় ছোট সকল সাইজের আছে।
আচ্ছা, আমরা ওটার দামটাও বলে দেবো। আচ্ছা, আমরা একটু পরেরটা দেখি ইব্রাহিম ভাই।
এই একটা আছে, এটাও মেহগনি কাঠের।
এই যে এটাও মেহেগনি।
দেখছেন কাজটা কত নিখুঁত, গর্জিসের ভিতরে একই ফিটনেস করা।
আচ্ছা আচ্ছা, ফিটনেস একই রকম। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটাও সতেরো হাজার টাকা পড়বে একই দামে।
এটাও একই দামে বিক্রি। আচ্ছা, তারপরেরটা দেখি ভাই একটু।
এটা হইলো আপনার যশোর করি কাঠের ভিতরে, ফোম কাটিং এর ভিতরে, জি
হুম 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 ফোম কাটিং করা। আচ্ছা, এটাও কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে করা আছে।
জি।
এটা প্রাইসটা আসবে কেমন ভাই?
এটা চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা, পরেরটা এই আছে দেখেন, কলস মডেলের।
এই একটা হইলো আপনার কলস মডেলের ভিতরে রুইতন করা, দেখেন কত সুন্দর গর্জিয়াস করা।
আচ্ছা, রৈতন করা আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাও চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দো হাজার। আচ্ছা, পরেরটা দেখি একটু ভাইয়া।
এটাও চোদ্দ হাজার টাকা, যে একই একই দামে চোদ্দ হাজার, তারপর এটা চোদ্দ হাজার,
এই দেখেন, এটাও পড়বে একই দামের। আচ্ছা, তারপরেরটা দেখি ভাই। মানে এখানে ডিজাইন পাঁচটা, দাম কিন্তু
দাম একই। এখানে আরেকটা আছে হলো জালের ভিতরে হলো আপনার ফোম কাটিং করা, দেখেন কাজটা কত সুন্দর।
এই। ও আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে জালি করা, আর এইটার জন্য মূলত ফোম কাটিং বলা হয়।
হুম, এই জি জি, এই একটা ডিজাইন, এই যে এখানে একটা ডিজাইন, এটা হলো আপনার মেহগনি কাঠের।
ডিজাইনগুলো দেখি আগে আমরা নাকি? এই একটা আছে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা মেহেগনি কাঠের হবে।
আর এই একটা স্টার মডেল আছে, আর একটা হলো আপনার লাভ মডেল, এটা চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ হাজার, আর মেহগনিটা সতেরো হাজার টাকা।
আর আচ্ছা, এই যে এইটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া? আর তারপর এটা এই যে মেহেগনিটা, আর সামনের দুইটা ভাইয়া চোদ্দ হাজার টাকায়।
এগুলো চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ কিভাবে কি করেন?
ডেলিভারি চার্জ বরাবরের মতো আপনার সারা বাংলাদেশে কুরিয়ারে মাত্র এক হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে। বাকি যা লাগবে ওটা আমি ভরে দেবো। কিং সাইজের ভিতরে দেখাচ্ছি, এই যে
একদম বড় সাইজের যেটা, এই যে দেখেন, এই হচ্ছে হেড সাইডের ডিজাইনটা, এটা হবে লেগ সাইডটা, সেম কাজ হবে কিন্তু, একবারে দেখতে কিন্তু সেগুন কাঠের মতো।
এই যে লেগ সাইড সেম ডিজাইন করা, একেবারে দেখেন ভাই কাঠের ফাইবার দেখছেন একবারে কালো। আমরা সেগুন যেটা যেই কাঠ আছে ওই কাঠে বলবো না।
এগুলোর ডিজাইনগুলো যদি দেখা দেন আমাদের, এই একটা ডিজাইন দেখলাম, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটাই সেম আর একটা ডিজাইন।
এই যে আর একটা ডিজাইন আছে, এই যে কলস মডেলের মধ্যে খুবই সুন্দর থ্রি ডি ডিজাইন করা থাকবে কিন্তু।
আর এখানে আছে কলস মডেল। হ্যাঁ এই একটা ডিজাইন আছে দেখছেন কত সুন্দর একটা,
পাশাপাশি ও একদমই ঈদ উপলক্ষে নতুন ডিজাইন।
সব নতুন কালেকশন, এক একটা এক এক ডিজাইনের।
পরেরটা দেখে একটু ইব্রাহিম ভাই, এই যে দেখেন এক একটা এক এক ডিজাইনের, ফিটনেসও একই থাকবে, সাইজও একই।
এই দেখেন সূর্যমুখী ফুলটা কালার একই। এগুলা দুইয়ের ওভার আছে, আড়াই আমি চাইলে আড়াই বলতে পারি, আমি মিথ্যা কথা বলি না। এগুলা দুই আছে, দুইয়ের ওভার আছে, আমি তারপরে দুই বলতেছি, ওভার বলিনি।
আচ্ছা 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 ভাই, এগুলোর দাম কেমন রাখবেন?
এগুলা প্রত্যেকটাই পনেরো হাজার টাকা পড়বো, যে কোনো একটা জাস্ট একটা স্ক্রিনশট পাঠাইবো নিতে পারবো।
যে কোনো একটা নিতে পারবো। আচ্ছা ইব্রাহিম ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন?
এরপরে আছে হলো এই যে আপনার সোজা মডেলের ভিতরে দেখছে অনেক ফোম কাটিং এর ভিতরে, এটা হলো মিডিয়াম সাইজ, পাঁচ ফিট সাত feet same to same design করা, দেখেন একদম সলিড কাঠ ডিজাইন।
এগুলো সোজার মধ্যে হবে, ফোম কাটিং করা, মিডিয়াম, এটা leg side একদম সলিড কাঠের মধ্যে। এটার দাম কত?
এটা পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, পিছনেরটা কি ছয় ফিট সাত ফিটের কিং সাইজের মধ্যে?
ছয় ফিট সাত ফিট, এটা কিং সাইজের, এটা তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, এই একটা আছে ভাই, এদের পিছনে আরেকটা কালেকশন আছে, এগুলো একই প্রাইজের মধ্যে।
এটার পিছনে একটা আছে তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ইব্রাহিম ভাই, এরপর কি কালেকশন দেখাবেন?
এর বাইরে আছে হলে আপনার কম বাজেটের ভিতরে দেখা বেচালা ভাইরা নিতে পারে, একবারে মজুরির দামে খাট।
একদমই কম বাজেটের মধ্যে। একটু ডিজাইনগুলো দেখি ভাই।
এই দেখেন এই একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন আছে, এই যে এখানে একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, জাস্ট একটা স্ক্রিন।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে, যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা ইব্রাহিম ভাই, এখানে যে ডিজাইনগুলো দেখালেন এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় খাট।
পঁয়ত্রিশশো। এই খাটগুলো
জি, এর চেয়েও ধামাকা অফার আছে, পঁচিশশো টাকায় খাট।
আজকের ভিডিও দেখাইবেন, দেখেন ফুল ভিডিও দেখলে কিন্তু আপনারা ভালো মতো বুঝতে পারবেন।
আজকের ভিডিওতে পঁচিশশো টাকায় খাট। জি, মাত্র পঁয়ত্রিশশো।
আর এগুলোর দাম মাত্র পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো।
ভাই এটা তো একটু বড় আছে।
এটা একটু ডিজাইনওয়ালা, একটু হাইট, এটা পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা ইব্রাহিম ভাই, এটা কি সেমি বক্স?
আর এখানে একটা সেমি বক্স আছে কলস মডেলের ভিতরে, দেখছেন কত সুন্দর কাজ করা, একবার এগুলো হাতে কাজ করা, নিখুঁত কাজ করা।
এই যে কলস মডেলের। ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা পড়বো আপনার চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা ইব্রাহিম ভাই, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাবো আমাদের দর্শকদের। ফুল ভিডিওটা দেখলে কিন্তু ভালো মতো আপনারা বুঝতে পারবেন।
এই যে এখানে একটা আছে হলো আপনার ড্রেসিং টেবিল, এই ওয়াল শোকেসটা দেখেন কত সুন্দর কাজ করা।
এই যে এটা হবে তিন পাল্লার, ভিতরে পাল্লা, এখানে ডয়ার আছে, আরো একটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার হবে।
এই যে তিন পাল্লা, এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, আর এক চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কেমন রাখবেন? চোদ্দ হাজার পাঁচশো।
এখানে আছে হলো শুধু চারটা ডয়ার, এই যে জাগো স্পেস কম, এটা শুধু চারটা ডয়ার, একেবারে দেখেন ফুল ফ্রেশ।
এই যে চার ডয়ারের একটা ওয়ারড্রোব। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভিতরে কিন্তু স্পেস আছে অনেক, এরকমের চারটে ডয়ার হবে।
এই যে দেখেন ফাইবার গুলো দেখছেন কত সুন্দর, এগুলোই অন্যান্য জায়গায় সেগুন শিল করে আকাশমণি বলে বিক্রি করে।
সেগুন, হুম হুম, রং বানিশ করিয়া এটাই সেগুন কাঠ।
এটা যা আছে র দেখেন ফাইবার কিরকম দেখা যায়।
হুম,
এটা পড়বো মাত্র ছয় হাজার টাকা।
এই ওয়ারড্রোব ছয় হাজার টাকা।
এই ওয়ার্ডরোব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা,
দেখেন চার ডয়ারের ওয়ারড্রোব পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা। আর এখানে আছে এটা সেই পঁচিশশো টাকার খাট, মজুরির দামে খাট।
আচ্ছা ইব্রাহিম ভাই, এইটা কি? এই খাট পঁচিশশো টাকায়।
জি জি, একজনের সিঙ্গেল খাট পঁচিশশো টাকা।
ভাই মানুষে তো বিশ্বাস করে না।
এই যে দেখেন এটার ভিতরে ডাসও দিয়ে দিচ্ছি।
এই একটা দুই ফিট খাট, তার মধ্যে আবার মাঝখানে ডাসাও দিয়েছেন।
তিন ফিট, জি তিন ফিট খাট মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এটার দাম কত? এটাই সেই আপনার আজকের ভিডিওর আকর্ষণ।
জি হ্যাঁ, আকর্ষণ ধামাকা অফার, মজুরির দাম। এই খাটটা যদি বানাইতে যায় দুই দিন লাগবে।
আচ্ছা,
এই যদি একটা খাটের পুরান চালনি কিনতে যায় তাও কিন্তু এক হাজার পনেরোশো টাকা লাগে, আর পঁচিশশো টাকা খাট দিচ্ছে।
লেগে যায়। দেখেন মাত্র পঁচিশশো টাকায় খাট পাচ্ছেন মা ফার্নিচার থেকে। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আরো শত শত ফার্নিচার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইয়ের দোকানটা একটু ভিজিট করে দিতে পারেন।
এই যে এখানে একটা আপনার সোফা আছে, এটা টু টু ওয়ান, টুটা হয়তো জায়গা স্বল্পতার কারণে গোডাউনে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ সিটের সোফার দাম কেমন রাখবেন?
মাত্র বাইশ হাজার টাকা পাঁচ সিটের।
পাঁচ সিটের বা এটা তো রং মানুষ কিছু করা নাই,
এটা সব রং বানি যা কিছু লাগে সব আমি করে দেবো, যা কিছু আছে যে কোনো মাল রং বানিশ তালা আতুল যা কিছু লাগে সব কিছু আমি করে দেবো।
এটা আপনার খরচা।
চিটাগাং সেগুন কাঠের একটা ডাইনিং দেখেন, এই যে ফাইবারটা ভাই একটু দেখেন,
সেগুন কাঠের, এই যে এই যে সেগুন কাঠের ডাইনিং টেবিল, সিয়ার কি এগুলা, এই যে পিতল করা আছে প্রত্যেকটা।
আর এই যে চেয়ারগুলো দেখেন প্রত্যেকটা পিতল করা। জি এটা পঁচিশ হাজার টাকা, সেগুন কাঠের ইয়া পঁচিশ হাজার টাকা মাত্র।
এটার প্রাইস কেমন রাখবেন? পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের ডাইনিং। এদিক থেকে এটা ফিটিং করে রাখছেন রে ভাই,
জি আর এখানে একটা খাট দেখেন ভাই, এই দেখেন এই কাজটা দেখেন ভাই, এই ভাইরাল লাভ খাট দেখেন, কাজটা দেখেন।
ভাইরাল জোড়া লাভ খাট। এটা কি কাঠ দিয়ে বানাইলেন ভাই?
জি জোড়া লাভ, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা এখন র অবস্থায় আছে, জাস্ট ঘষা মাজা করে রাইখে দিছে।
কি কাঠের হবে এটা? মেহগনি কাঠের। ঘষা মাজা কিছুই করেন নাই ভাই, রং তো করেনি নাই।
না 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 রং করি নাই।
আর সাথে কি ম্যাট্রেসটাও থাকবে নাকি ভাই?
এই এই মালটা নিলে ম্যাট্রেসটা ফ্রি থাকবে, সেম টু সেম কাজ করে আছে।
এ ভাই লেগ সাইডে দিয়ে কাজ করা। ও আচ্ছা আচ্ছা, লেগ সাইডেও কাজ হবে এবং হেড সাইডেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এই যে এটা হবে হেড সাইডটা আর এটা হবে লেগ সাইডটা। ম্যাট্রেস সহ এই খাটের দাম কত রাখতে চাচ্ছেন ইব্রাহিম ভাই?
এই খাটটা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আঠাশ তিরিশ হাজার টাকা লাগবে, আমি রাখছি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আপনি কত রাখবেন? পঁচিশ হাজার এই ম্যাট্রেস সহ,
ম্যাট্রেস, এই একটা ম্যাট্রেসের দাম তো চার হাজার টাকা আছে।
তাহলে খাটের দাম আসলে একুশ হাজার। এই খাটটা ফুল ফিটিং কমপ্লিট কইরা ম্যাট্রেস সহ মাত্র পঁচিশ হাজার টাকা। এছাড়া কিন্তু বেডরুম প্যাকেজ আছে, যারা সেট আপ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন, আমরাও কিন্তু প্যাকেজটাও দেখাবো, আমাদের সাথে থাকবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
হ্যাঁ,
এদিক থেকে আর
আর যে কোনো চারটা প্রোডাক্ট নিলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে গিফট।
যে কোনো চারটা ফার্নিচার কিনলেই।
জি যেই কোনো চারটা, আপনি চারটা খাট নেন নাহলে চারটা ওয়ার্ডরোব নেন, যেটাই নেন চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা ইব্রাহিম ভাই, এগুলা এটা কি সাইড বক্স?
এই যে এখানে একটা সাইড বক্স আছে, জি এই যে দেখেন একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে।
আচ্ছা, পাল্লা, আবার একটা ডয়ারও আছে।
জি এটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা কত ভাই এগুলোর দাম? পাঁচ হাজার। দেখেন পাঁচ হাজার টাকা হলে এইটা আপনারা নিতে পারেন। অবশ্যই কিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি এই যে এখানে একটা এখানে একটা ড্রেসিং টেবিল আছে।
ভাই একটু ড্রেসিং টেবিল দেখি আমরা, গ্লাস করা ড্রেসিং টেবিল,
জি এই যে এখানে একটা ডয়ার, এখানে একটা পাল্লা, এখানে একটা ডয়ার।
আর একটা ডয়ার, ও মিরর সহ।
আর এই যে কাজটা দেখেন কত সুন্দর।
এখানে কি একটা পাল্লা করে দিবেন,
হ্যাঁ এটা অন্য কাজ কমপ্লিট হয় না, এটা বিক্রির পরে এখানে পাল্লা লাগিয়ে দেবো গ্লাস।
গ্লাস লাগাই দিবেন।
জি এটা পড়বে হলে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা এটার দাম কেমন রাখবেন? তো ইব্রাহিম ভাই এদিক থেকে আরেকটা ডিজাইন ছিল।
এই যে এখানে একটা কাজ দেখেন, ব্যালকনি করা আছে, কত সুন্দর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ও এটা তো আবার সেলফ সিস্টেম করা,
জি এই যে এখানে আবার ভিতরে আপনার স্পেস আছে, চারটা থাক আছে।
পাল্লাও আছে, মানে আলমারির মতো স্পেস দেওয়া। ইব্রাহিম ভাই এটার দামটা কেমন আসবে?
এটাও নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
এটাও নয় হাজার। আচ্ছা আমরা এদিক থেকে খাটের কালেকশন আরো আছে, এগুলো দেখি একটু।
এখানে একটা খাট আছে এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়ামের ভিতরে, এটা ঘাড়ি গোলাপ বলা হয়।
মিডিয়াম সাইজের ঘাড়ি গোলাপ বলা হয়।
জি, আট হাজার টাকা রাখবো।
কত রাখবেন এগুলা? আট হাজার টাকা।
আর এটা এটা হলো পাঁচ ফিট সাত ফিট, এটা ছয় ফিট সাত ফিট, ছয় সাত, এটাও ছয় সাত, এগুলা আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটা হলো ছয় সাত। আচ্ছা, এখানে ছয় সাত, আট হাজার পাঁচশো টাকা। আর এটা কত বললেন জানি ভাই?
এটা হলো আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। এর আরেকটা ড্রেসিং টেবিল ছিল ভাই, হ্যাঁ লং গ্লাস।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে লং গ্লাস করা, এই যে এখানেও কাজ করা আছে, এটাও নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটাও নয় হাজার। আচ্ছা, আমরা আরো কালেকশন দেখাবো কিন্তু।
আর এই একটা খাট আছে সিম্পলের ভিতরে হালকা রাউন্ড করা, এই মালটা নিতে পারে।
হুম হুম ও লেগ সাইডেও কাজ হবে একদম সেম।
এই যে দেখেন leg side head side same solid কাজ করা, একবারে শুকনা।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা বারো হাজার টাকা রাখবো। আর এই একটা আছে হলো আপনার সূর্যমুখী ফুলওয়ালা মেহগনি কাঠের,
এ সূর্যমুখী মেহগনি কাঠের সেমি বক্সের মধ্যে একদম কিং সাইজের মধ্যে পাবেন। লেগ সাইডেও কাজ হবে।
এই যে এখনো কাজ করা হয় না, ফুল ফাইবার দেখা যায় না, এখনো রং বানিশ বাকি আছে।
এগুলো ঘষা মাজার কাজ তো আছে কিছু বাকি। আচ্ছা, এটাও কি মেহগনির?
না না, এটা এটা হলো আপনার যশোর কড়ি কাঠের, এটা পড়বো আপনার বাইশ হাজার টাকা পড়বো, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইসটা একটু জানি ভাই। বাইশ হাজার টাকা। আর পিছনেরটা ভাই কত রাখবেন?
পিছনেটা পনেরো হাজার টাকা, লাভ মডেল দেখেন কত সুন্দর কাজ করা,
লাভ মডেলের এই গোলাপ সহ পনেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন।
পনেরো হাজার টাকা। এখানে হচ্ছে হলো আপনার সোজা মডেলের ভিতরে, এই যে এখানে দেখেন এ একটা ডিজাইন, এটা সূর্যমুখী ফুল।
সোজা মডেলের গুলো এগুলা। আচ্ছা, ডিজাইন আমরা ডিজাইন দেখাই আপনারা।
এই যে এটা হইলো আপনার ইট মডেল, এই যে এটা লতা, এটা বিস্কিট, এই যে এটা রুইতন মডেল দেখেন, এই যে এখানে একটা আছে।
ইট মডেল, লতা, বিস্কিট মডেল, রৈতন হবে বিস্কিট মডেল আরো
এখান থেকে যে যেটা পছন্দ হয় মাত্র সাত হাজার টাকা, কিং সাইজ মাত্র সাত হাজার টাকা, যেটা ভাল লাগে যেটাই।
সাত হাজার। যেটা ভাল লাগে সেটাই নিতে পারবেন।
লাস্টে একটা আপনার দাবার কোট আছে দেখেন, ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট, এটা তেরো হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট, এটা মিডিয়াম সাইজের ভিতরে পাঁচ ফিট সাত ফিট।
এই যে দাবার কোট, জি হ্যাঁ হ্যাঁ, ওটা কত ভাইয়া? মিডিয়াম সাইজের। এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন হবে।
এই যে একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে এক একটা এক এক ডিজাইনের।
এই দেখেন, এই যে ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা। আচ্ছা ভাই, দাম কি এগুলোর কেমন রাখতেছেন
এগুলা প্রত্যেকটারই দাম বরাবরের মতোই আগের দামে রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এই খাটগুলা?
এখান থেকে যে যেটা মন চায় মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ইব্রাহিম ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
আর এখানে আছে এই যে দেখেন একটা, এটা এই যে বিরিং মডেল, বিরিং এর ভিতরে রাউন্ড
এই খাটগুলো দেখাবেন, রাউন্ড মডেল করা আছে, এখান থেকে ডিজাইন শুরু, একদম দেখতে হুবহুব সেগুন কাঠের মতো, কিন্তু আসলে সেগুন কাঠ না।
সেগুন কাঠ না, এই একটা ডিজাইন দেখেন।
ডিজাইন দেখাই,
আর এইগুলো জালি করা ফোম কাটিং এর ভিতরে, এই একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, এই যে।
এই তিনটা হচ্ছে আপনার যশোরের কড়ি কাঠের, যেটা যেই কাঠ ওই কাঠে বলবো।
আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো পনেরো হাজার টাকা পড়বো, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর এটাও পনেরো হাজার, এটাও মেহগনি একুশ হাজার টাকা।
আর এটা হইলো মেহগনি কাঠের, আমি একুশ হাজার টাকা রাখলাম, মাত্র একুশ হাজার টাকা eid offer.
দেখেন এই যে পিছনে
আর এই যে লাভ মডেল কিং সাইজ, এটা বিশ হাজার টাকা।
লাভ মডেলের হবে।
পিছনে একটা ডিজাইন আছে, এটা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
এই যে দেখেন, কি বলেন ভাই, এই খাট বারো হাজার
সেমি বক্স খাট মাত্র বারো হাজার টাকা, মজুরের দাম খাট।
সেমি বক্স। ইব্রাহিম ভাই, এদিক থেকে আরো কিছু কালেকশন আছে সূর্যমুখী, সূর্যমুখী ডিজাইনের।
এই যে এখানে একটা খাট ভাই দেখেন, এই খাটটা দেখছেন কত সুন্দর একটা খাট দেখেন, এটাও যশোর কড়ি কাঠের।
এটা কি কাঠের ভাইয়া? এটাও যশোরের করে কাঠের, একদম
এই বিশ বাইশ হাজার পঁচিশ হাজার টাকার খাট মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার শাড়ি কাঠের।
সতেরো হাজার টাকা, শাড়ি কাঠের হবে একদম।
আর এখানে হচ্ছে আপনার লাভ মডেল,
ভাই এই একটা আছে লাভ মডেলের, এই দুইটার দাম কেমন?
এটা সতেরো হাজার, এটা পনেরো হাজার, এটা পনেরো হাজার।
এটা সতেরো, এটা পড়বে পনেরো,
এটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার।
এই যে সূর্যমুখী ফুল বিশ হাজার, এটাও বিশ হাজার।
ওরে ভাই রে ভাই, পিছনে
এগুলো তিনোটাই মেহাগনি কাঠের, মেহাগনি কাঠের।
মেহগনি কাঠের হবে। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে আগে দেখবেন, তারপরে আর্থিক লেনদেন করবেন।
জি ওয়ার্ডরোব, এটা হলো মিডিয়াম সাইজের, আপনার এভাবে চার ফিট, হাইট আছে সাড়ে চার ফিট।
হুম হুম মিডিয়াম সাইজের। আচ্ছা, সাড়ে চার ফিট।
এটা পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই একটা ড্রেসিং টেবিল আছে আপনার তিন ফিট বাই সাত ফিট, এটা পড়বো নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, নয় হাজার টাকা।
আর এটা হইলো আপনার মিডিয়াম আড়াই ফিটের, আড়াই ফিটের, এটার ভিতরে স্পেস করা আছে, এখানে একটা পাল্লা আছে আপনার, এটা পড়বো আট হাজার পাঁচশো টাকা, পূর্ব রেট আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা জি, ও আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরেকটা আছে ফোম কাটিং।
আর এই যে এটা ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা, ওটা হলো লতা, এটা এটাও আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই? এই যে এই অর্ডারটা দেখান তো ভাই একটু।
এটা হইলো আপনার মেহগনি কাঠের ভিতরে।
মেহেগুনি। আচ্ছা, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে দেখ।
জি এই যে দেখেন ভিতরে অনেক স্পেস করা, আর চারটা ডয়ার, এই যে দেখেন একবারে শুকনা কাঠের।
আচ্ছা, চারটা ড্রয়ার হবে। এই যে দেখেন, ভিতরে কিন্তু অনেক গভীর করা আছে। ইব্রাহিম ভাই, এটার দাম কেমন রাখবেন?
এটা সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। মেহগনি কাঠের রং বানিশ আপনার খরচা।
যা কিছু আছে রং বানিশ হাতুল তালা যা কিছু আছে সব আমি করে দেবো, যা আপনি সতেরো হাজার টাকা দিবেন।
ভাই এদিকে আরেকটা আছে এদিকে।
আর এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, গর্জিয়াসের ভিতরে কাজ করা দেখেন, চার ডয়ার এক পাল্লা, দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, বড় সাইজ, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, এটা তো চার ড্রয়ার এক পাল্লা। এটার দাম কেমন রাখবেন? দশ হাজার পাঁচশো টাকা। এটা একটু সাইজে বড় আছে। আচ্ছা, হ্যাঁ,
আর এই যে ফোম কাটিং এর ওয়াল শোকেস, তিন পাল্লা, দেখেন কত সুন্দর কাজ করা,
তিন পাল্লার ওয়াল শোকেস, একদম ফোম কাটিং ডিজাইন করা। এটা তো ভাই কেয়ারিং এর ব্যবস্থা আছে।
এটাও টু পার্ট, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এটার দাম কেমন পড়বে? চোদ্দ হাজার পাঁচশো। এই সেই আদিকালের দাম। ইব্রাহিম ভাই, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, এটাও তিন পাল্লা করা।
এটা হইলো আপনার ইট মডেলের ভিতরে, এটা তিন পাল্লা, এই যে বিট করা ইট মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখলে কিন্তু সহজেই বুঝতে পারবেন যে এটা ইব্রাহিম ভাই যে কথাগুলো বলছে তার কথা কাজে কদ্দূর মিল আছে।
জি এই যেগুলো ফিনিশিং, আমার কথা হইলো আপনি যদি আসতে পারেন তাহলে আমি সবচেয়ে খুশি। আসলে দেখলে পাঁচটা দোকানের পাঁচ দোকানের মাল দেখলে আপনি বুঝতে পারবেন যে কার দোকানের মালটা ভালো।
আচ্ছা ইব্রাহিম ভাই, এটার প্রাইস কেমন?
এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। এই একটা ডিজাইন আছে ভাই।
যেহেতু এই একটা ফোম কাটিং আছে, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
হুম, এটা কত? এই যে একটা আছে।
আর এই যে লতা মডেলের ভিতরে এই একটা ডিজাইন, এটা এটাও পড়বো হইলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
জি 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 জি, দশ হাজার পাঁচশো টাকা।
আর এখানে এই যে ওয়ার্ডরোব সিস্টেম আছে, নিচে দুইটা ডয়ার, বড় দুইটা ডয়ার, উপরে পাল্লা, এটা পড়বে হইলো আপনার মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু ড্রেসিং টেবিল আরো আছে, ওয়ার্ডরোবের মতো ড্রয়ার হবে। হ্যাঁ, আট হাজার টাকা। এই যে লাস্ট এই একটা কালেকশন, এটা কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত দেখার ব্যবস্থা,
আর এই লাস্ট দেখেন, এটা একবারে কত বড় গ্লাস দেখছেন, একবারে সামনে দাঁড়িয়ে আপনি বসে সাজতে পারবো।
পাল্লাও আছে।
জি এটা নয় হাজার টাকা মাত্র, মাত্র নয় হাজার।
দামটা এটা কেমন ভাইয়া? নয় হাজার টাকা। বেডরুম প্যাকেজের কি কি আইটেম আছে ভাই?
একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, সাথে একটা ম্যাট্রিক্স, পাঁচটা আইটেম থাকবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
একটা খাট, আচ্ছা, ম্যাট্রেস ফ্রি। কত দাম, কত দেবেন? ওরে ভাই,
একটা বেডরুম প্যাকেজ কিনলে সত্তর আশি হাজার টাকার নিচে কোথাও পাবেন না।
এটা সে চার বছর আগের দাম,
চার বছর আগের দামে রাখছি, এখনো মনে না।
এখনো আছে, শুধু ঈদ উপলক্ষে। ইব্রাহিম ভাই, আমরা সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখলাম সর্বনিম্ন পঁচিশশো টাকায় খাট, এবং বেডরুম প্যাকেজ দেখলাম সর্বনিম্ন আটচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ জি আটচল্লিশ হাজার টাকা বেডরুম প্যাকেজ থাকছে।
আপনারা চাইলে কিন্তু আরো কাস্টমাইজ করে দাম বাড়াইও নিতে পারেন, আইটেম বাড়াইয়া চাইলে কিন্তু এই আটচল্লিশ হাজার টাকার মধ্যে বেডরুম প্যাকেজ ঘরে বসে পেয়ে যাবেন
এ জি, এর এর বাইরে যদি আপনি আলমারি বা সোফা ডাইনিং এক্সট্রা যোগ করতে পারবেন আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। কত টাকা আসতে পারে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে আপনারা জেনে যাবেন।
আর বেডরুম প্যাকেজটা দেখিয়ে দে একটা বার।
আচ্ছা, আমরা এই যে
এই যে ধরেন আপনার বেডরুম প্যাকেজে থাকবে এরকম একটা ধারণা যে খাটের বাইরে অনেক ডিজাইন আছে, আপনি যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
এই একটা খাট, তারপরে
এরকম একটা খাট থাকবে, আর আপনার এই যে একটা ওয়াল শোকেস থাকবে, এই ফোম কাটিং এর ভিতরে এরকম একটা ওয়ার্ডরোব থাকবে, আর এই যে বড় একটা ড্রেসিং টেবিল থাকবে, এরকম একটা ম্যাট্রেস থাকবে।
একটা ওয়াল শোকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিং টেবিল। এই হচ্ছে চারটা পাঁচটা আইটেম ম্যাট্রেস সহ, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ইব্রাহিম ভাই, এই আটচল্লিশ হাজার টাকার বেডরুম সেট নেওয়ার জন্য কত টাকা অগ্রিম দিতে হবে?
আমি মূলত হলো দেখেন, আপনি যদি হোম ডেলিভারি নেন জাস্ট গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল ঘরে যাওয়ার পরে আপনি ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবেন। আর কুরিয়ার ক্ষেত্রে হইলো যে আপনার কুরিয়ার চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
দেখা যাচ্ছে আপনার একটা মাল পাঠাইতে দুই হাজার পঁচিশশো টাকা খরচ হয়, আপনি ওই টাকাটা দিবেন, দেওয়ার পরে বাকি টাকা আপনার মাল পৌঁছার পরে কুরিয়ার অফিস থেকে টাকা দিয়ে নিয়ে যাবেন।
হুম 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 আচ্ছা ইব্রাহিম ভাই, ভিডিওটার বেশি বড় করবো না, আপনাদের দোকানে আসার ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে ফার্নিচারের যত বিষয় আদি আছে সবকিছু ভাইয়ের কাছ থেকে ক্লিয়ার জানতে পারবেন।
জি।
এরকম আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।